দুইজনের মাথায় দেখতে পাচ্ছেন জশ্নে দস্তারবন্দি দস্তারে কেরাত, সুবহানাল্লাহ, আমামা মোবারক তাদের সর মোবারকে দেওয়া হচ্ছে। দেখেন এবং নজর ডালেন, দরুদ শরীফ পড়তে থাকেন, সুবহানাল্লাহ।
জশ্ন দাস্তার বন্দির জলসা সেজেছে মালখুন্ডাতে, জশ্ন দাস্তার বন্দির জলসা সেজেছে মালখুন্ডাতে।
সুবহানাল্লাহ, দেখতে পাচ্ছেন ও মঞ্জার,
হাই গো রহমত খোদার ঝরছে দেখো, রহমত খোদার ঝরছে দেখো আজকে মালখুন্ডাতে। জশ্ন দাস্তার বন্দির জলসা সেজেছে মালখুন্ডাতে, জশ্ন দাস্তার বন্দির জলসা সেজেছে মালখুন্ডাতে। হাই গো নবীর আশিকি তোমরা সবাই ঘুরছো কোথায় কোথায় গো, নবীর আশিক তোমরা সবাই ঘুরছো কোথায় কোথায় গো। হাই গো নবীর আশিক তোমরা সবাই ঘুরছো কোথায় কোথায় গো, নবীর আশিক তোমরা সবাই ঘুরছো কোথায় কোথায় গো। কে জান্নাত খোদার সেজেছে দেখো, জান্নাত খোদার সেজেছে দেখো আজকে মালখুন্ডাতে। কে জান্নাত খোদার সেজে
সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, মসলে কে আলা হযরত, জশ্ন দস্তারে কেরাত, জশ্ন দস্তারে কেরাত, নারে তাকবীর, নারে রিসালাত, মালখুন্ডা এলাকাবাসী।
জিন্দাবাদ জিন্দাবাদ জান জিন্দাবাদ জিন্দাবাদ। জান্নাত খোদার সেজেছে দেখো আজকে মালখুন্ডাতে। এবারে আপনাদের সম্মুখে কালিমুল্লাহ চিশতি আসছে, মানকাবাদ শেরো শায়রি পাঠ করবে।
ঠিক আছে, দেখতে পেলেন ও মঞ্জার, প্রত্যেককে বসে যান, প্লিজ এক্সকিউজ মি। এখন নাত মানকাবাত গজল হবে, তারপর হুজুরের বক্তব্য হবে। আমি অনেকক্ষণ ধরে বক্তব্য দিলাম, বলতে বলাতে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। শরীয়ত সম্মত যদি কোথাও ভুল হয়ে থাকে তাওবার দরওয়াজা খোলা, প্রত্যেককে পড়ি তাওবা আস্তাগফিরুল্লাহ, তাওবা আস্তাগফিরুল্লাহ, তাওবা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, কালামায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হায়াত বাকি তো ফির মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।